আমাদের সব, আমাদের কেন, প্রত্যেক মেয়েদেরই বাবা হচ্ছে একটা জীবন দেবতা, বাবা প্রিয় বন্ধু। বাবা যতটা না মার কাছে সবাই ইয়ে মানে ইয়ে পায়, আদর পায়, বাবার কাছে সবথেকে বেশি মেয়েরাই আদর পায় এবং বাবা ভক্ত বেশি হয়। সেই বাবাকে নিয়েই একটা আবৃত্তি এবং কিছু কথা আপনাদের সামনে পরিবেশন করব। প্রিয় বাবা, বাবা তোমাকে আমি কতটা ভালোবাসি সেটা কি তুমি জানো? জানো না, তাই না? আমিও জানি না। ভালোবাসা যদি তরল পানির মতো কোনো বস্তু হতো, তাহলে সেই ভালোবাসায় সমস্ত পৃথিবী তলিয়ে যেত, এমনকি হিমালয় পর্বত। বাবা, আমি যখন থাকবো না তখন তুমি আমার কথা ভেবে কষ্ট পেও না। তুমি কষ্ট পেলে সেই কষ্ট কোনো না কোনোভাবে আমার কাছে পৌঁছবে, তখন আমার খুব খারাপ লাগবে। বাবা, তুমি আমাকে সাহস দিও, আদর ভালোবাসা দিয়ে মনের সব কষ্ট দূর করে দিও। ওই যে বলেছিলাম জীবন দেবতা, এই জীবন দেবতা নিয়ে একটা কবিতা দিয়ে শেষ করব। হে জীবন দেবতা আমার প্রাণ পুরুষ, তোমারে পুজিতে নাহি কোনো মানা নাহি কোনো ভয়। পিতা স্বর্গ পিতা ধর্ম সর্বশাস্ত্রে কয়, মায়ের পরেই দ্বিতীয় হলো তুমি, এই নিয়ে আমার জীবন হলো স্বর্গভূমি। বাবা হলো এই জীবনে শ্রেষ্ঠ উপহার, অন্ধকারে প্রদীপ তিনি জীবন পথ চলার। ছোট্টবেলায় হাঁটতে শেখা বাবার হাতটি ধরে, তারই সাথে এগিয়ে চলা সফলতার দ্বারে। কমেন্টে জানাবেন, ধন্যবাদ।